এটা আবার সারা দেখে না।
প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি কবি ইলিয়াস খান নানু আপনাদের স্বাগত জানাচ্ছি আজকের এই নিঝুম দ্বীপের একটি এপিসোডে। আমরা এই মুহূর্তে রয়েছি নিঝুম দ্বীপের অভয়ারণ্য, যেটা হরিণের জন্য উন্মুক্ত করে দিয়েছেন বাংলাদেশ সরকার। আমরা মূলত হরিণ দেখার জন্যই বের হয়েছি। আমরা অধিদপ্তর থেকে ভোলায় আমরা ট্রেনিং শেষ করে আমরা নিঝুম দ্বীপে এসেছি। তো আপনারা দেখছেন যথেষ্ট গহীন একটা অরণ্য, যার দৈর্ঘ্য নিঝুমদ্বীপে প্রায় 3 কিলোমিটারের মতো। তো আমরা মূলত হরিণের খোঁজে সন্ধানে আমরা বের হয়েছি। তো এখন পর্যন্ত হরিণের সন্ধান মেলেনি। তো আমরা আপ্রাণ চেষ্টা করতেছি হরিণ দেখার জন্য। আমরা বহরে অনেক রয়েছি, প্রায় আমরা 8 থেকে 10 জন আমরা বন্ধু রয়েছি। তো আমরা এক একজন এক একটা প্লেসে দুই একজন করে, দুজন দুজন করে বিভিন্ন এলাকায় খুব চুপ চুপ করে আমরা হাঁটছি। বাট আমি শুধু ক্যামেরার সাথে কথা বলতেছি, বাকিরা খুব একেবারে পা গুটিয়ে গুটিয়ে চলতেছেন যাতে করে হরিণ দেখা যায়। আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। যদি আমরা হরিণ দেখি আপনাদের আমরা সরাসরি সেটা দেখাবো, আমরা চেষ্টা করব। তবে এখানে স্থানীয় যারা রয়েছেন তারা বলছেন যে এখানে বাঘ নেই, তবে লোপাট যেটাকে বলা হয় চিতাবাঘ বা ট্রি টাইগার, গেছো বাঘ, সেটা এখানে আছে, এখানে থাকতেই পারে। তারা বলেছেন যে স্থানীয় যারা জনগণ রয়েছেন তারা বলেছেন যে আপনাদের সাথে চিতাবাঘের সাথে দেখা হয়ে যেতে পারে কখনো কখনো, সাবধান থাকতে হবে। সেই সাবধানতা অবলম্বন করেই মূলত আমরা হাঁটছি। হাঁটার পথে যদি আমরা আপনাদের হরিণ বা বাঘ দেখাতে পারি সেই আপ্রাণ চেষ্টা আমরাও করতেছি, যাতে করে আমরা আপনাদেরও একটু বিনোদন দিতে পারি। এই প্রাকৃতিক এই নৈসর্গের এই লীলাভূমিতে যদি আমরা আপনাদের কিছু দেখাতে পারি, আমরা নিজেদেরকে সার্থক মনে করব। আপনারা দেখতেছেন আমরা একদম গভীর অরণ্যের মধ্যে, এখানে নেট এভাবে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না। লাইভ করার ইচ্ছা ছিল, লাইভে ছিলামও, কিন্তু নেটের কারণে লাইভটা করতে পারছি না। এই যে আপনারা দেখতেছেন যে সামনে ছোট্ট একটা, আমরা যেটাকে বলি ক্যানেল, ছোট্ট একটা ক্যানেল দেখা যায়, হয়তো 4 ফিট বা 5 ফিট হবে।
এরকম অসংখ্য ক্যানেল আছে।
এভাবে এর ভিতরে প্রায় স্থানীয় যারা আছে তারা বলছেন প্রায় 400 থেকে 500।
400 থেকে 500 এখানে ক্যানেল রয়েছে। আর এখানে যখন ঘূর্ণিঝড় বা জলোচ্ছ্বাস হয় তখন এই বনটা নাকি পুরোটাই ডুবে যায়। তখন এই হরিণরা একদম উপকূলে রাস্তার কাছাকাছি সেখানে চলে আসে, লোকালয়ে চলে আসে, কখনো কখনো
তো লাইভ না, এটা তো রেকর্ডিং।
কখনো কখনো চলে আসে। তো স্থানীয় প্রশাসন যারা রয়েছেন তারা কিন্তু তখন যথেষ্ট এদেরকে সিকিউর করে, যাতে করে এই বনের
কোন দিকে কে বলছে?
যাতে করে তাদের কোনো ক্ষতি সাধন না হয়, সেদিকে প্রশাসন যথেষ্ট কেয়ার করে থাকেন। আমি আপনাদেরকে একটু পরে হরিণের যে দলবদ্ধ চলার যে পায়ের চিহ্ন সেগুলো আপনাদেরকে আমি দেখাবো একটু পরে। এখানে অসংখ্য হরিণ যে দলবদ্ধভাবে চলে, হরিণ যে চলে সেটা দেখা যায়। মূলত আমরা দেখে এসেছি, আমরা এখন এতটা গভীরে যেখানে পদচিহ্নটা দেখা যায় না, এখানে মাটিগুলো খুব শক্ত। আপনারা দেখেন যে এখানে মাটিগুলো যথেষ্ট শক্ত, একদম শুকনো। তো কোথাও যদি আবার আমরা সামনে পড়ে যাই হরিণের চলার পথ, হরিণ আপনারা জানেন সাধারণত দলবদ্ধভাবে, এই যে আপনারা দেখেন, এই যে এর মধ্যে পেয়ে গেছি। আপনারা দেখেন এই যে হরিণ চলার যে এই যে একদম রাস্তা, যেমন গ্রামের মেঠো পথে শুকনো সিজনে ধান উঠে গেলে যেভাবে আপনার মানুষ চলতে চলতে যেভাবে দাগ পড়ে যায়, ঠিক হরিণরাও এভাবে দলবদ্ধ চলতে চলতে এভাবে দাগ পড়ে গেছে। আপনারা দেখেন ভিডিওতে দেখা যাচ্ছে হরিণদের চলাচলের পথ। তো অসংখ্য পাখি এখানে আছে, অনেক বন পাখি রয়েছে। প্রতিটি গাছে গাছে আমরা পাখি দেখতে পাচ্ছি, অনেক পাখি গান করতেছে। আমরা চেষ্টা করতেছি আপনাদের জন্য যাতে করে আমরা একটু করে হলেও আপনাদের বিনোদন দিতে পারি, আমরা হরিণ দেখাতে পারি বা কোনো বাঘ বা অন্য কোনো প্রাণী। আমাদের সাথে যুক্ত রয়েছেন আমার এক কলিগ, আমার বন্ধু, উনি লালমোহন উপজেলার সম্মানিত পরিবার পরিকল্পনা ইন্সপেক্টর রাসেল ভাই, আমার অত্যন্ত আপনজন। রয়েছেন আমাদের আরও একজন ইন্সপেক্টর রয়েছেন, উনি মনপুরা, যে মনপুরার কথা আপনারা জানেন, বিখ্যাত মনপুরা বাংলাদেশের, সে মনপুরার ইন্সপেক্টর মহোদয় আমাদের মাঝে রয়েছেন। আমাদের মাঝে অধিদপ্তর থেকে আমাদের রিক্রুট রয়েছেন আমাদের ট্রেনিং অফিসার মোহাম্মদ আমাদের মোহাম্মদ মনির ভুঁইয়া আমাদের মধ্যে রয়েছেন। আমাদের মাঝে দেখতে পাচ্ছেন যে আমাদের পাথরঘাটা উপজেলার আমাদের সম্মানিত ইন্সপেক্টর মহোদয় রয়েছেন আমাদের মাঝে। আজকে যে আমাদের অত্যন্ত স্নেহশীষ আমাদের গাইড দিয়ে নিয়ে এসেছেন এবং আমাদের ভাগিনা, আমাদের এই ভাগিনা মনপুর উপজেলার, ও আমাদের গাইড করেছে কোথায় কি যেতে হবে লোকের। আমাদের মাঝে আর একজন রয়েছেন, এর মধ্যে আমরা পরিচয় করে দিচ্ছি, মোশাররফ হোসেন অধিদপ্তর থেকে রয়েছেন, আমাদের ট্রেনার হিসেবে উনি রয়েছেন, সংযুক্ত হয়েছেন। তো আমরা চেষ্টা করতেছি, আমাদের কিন্তু টিম আরও অনেক বড়, এখানে তো 7-8 জনকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আরও 7-8 জন আমরা বিভিন্নভাবে আমরা মানে বনটার দুই দিক থেকে আমরা ঢুকেছি, যাতে করে হরিণ যদি দেখতে পারি আমরা মেসেজ দিয়ে বা দ্রুত যাতে করে সবাই ওটা দেখতে পারি, সেই হিসেবে আমাদের পালা চলতেছে। তো সম্মানিত দর্শকবৃন্দ, আমি আপনাদেরকে এর মধ্যে আবার একটু দেখাচ্ছি এই যে হরিণের পথ, যেটা আমি বলছিলাম যে আপনাদের দেখাবো যে হরিণ কিভাবে দলবদ্ধভাবে চলে, সেই গ্রামের মেঠো পথের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখান থেকে হরিণ কিভাবে চলে যাচ্ছে। দেখেন, সেই ক্যানেলগুলো কিন্তু আমরা আপনাদের দেখাচ্ছি। তো আপনারা অপেক্ষা দেখানোর চেষ্টা করছি, আরও ভিতর আমরা যাব, সেখানে যদি আমরা হরিণ পেয়ে যাই আমরা সাথে সাথে আপনাদেরকে আমরা সেটা দেখানোর চেষ্টা করব। ছোট্ট একটা ক্যানেল, ছোট্ট ক্যানেল আমরা পার হব, 4-5 ফিটের মতো। যথেষ্ট ঝুঁকি, কারণ গাছের শিকড় বা এটা কি বলা হয় আমি ভালো তো পারবো না। এটাকে আমাদেরকে জাম্প হবে, ছোট লাফ দিয়ে হয়তো যাওয়া যায়, কিন্তু আমরা প্রস্তুত নই বলে আসলে আমরা পারছি না। এখানে আমি বাদে সকলেই তো শহরের লোকজন, তারা এভাবে পারাপারি হয়তো পারবে না। আমার দ্বারা পজিটিভ হলেও, পসিবল হলেও তাদের ব্যাপারটা খুব পসিবল না, তারা পারছে না। তো আমরা আশা রাখি যে আপনাদের আমরা হরিণ দেখাতে পারবো। আমরা যথেষ্ট চেষ্টা করতেছি আপনাদের জন্য, যাতে করে আমরা হরিণ আপনাদের দেখাতে পারি। আমরা খুব চেষ্টা করতেছি। আর বনের মধ্যে হাঁটলে তো বিভিন্ন পরিবেশে হাঁটতে হয়, যেমন আপনারা আমাকেই দেখেন, যেখানে মুখ বেঁধে পরে এখানে নাকি চলতো বাঘের এখানে যথেষ্ট ইয়ে রয়েছে, পিছনে মাস্ক দিয়ে তারপরে এখানে চলতে হয়। তো আমাদের তো সেরকম ই নেই। সম্মানিত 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 দর্শক মণ্ডলী একটু ওয়েট করেন, আমরা হয়তো হরিণের খুব কাছাকাছি পৌঁছে এই যে দেখেন, এই যে দেখেন সম্মানিত, এই যে দেখেন, এই যে ক্যানেলটা দেখেন কিভাবে পার হয়েছে।
এই যে হরিণের
এই যে হরিণের পদচিহ্নগুলো একদম দেখেন কত স্বচ্ছ। এই যে হরিণের পদচিহ্ন, এই যে কত নিখুঁতভাবে এখানে শতে শতে হরিণ এখান থেকে পার হয়। এই যে চিহ্নগুলো আপনারা দেখতেন, এবং ওপারটা দেখেন সেম, এখান থেকে লাফ দিয়ে জাম্প করে কিন্তু হরিণ এই ছোট্ট ক্যানেলটিকে 4-5 ফুটের এই ক্যানেলটাকে কিন্তু তারা পার হয়ে যায় নিমিষে। তো আমরা হয়তো খুব কাছেই চলে এসেছি হরিণের, আর কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা সে আমাদের কাঙ্ক্ষিত আমাদের স্বপ্নীল আমরা যাকে আসলে কল্পনা করতেছি আমরা সেটা হয়তো পেয়ে যাব।
সৌরভ স্যারের ফোন দাও, স্যার একজাক্টলি কই আছে আমরা করে চলে যাবো।
তো আমরা সবাই অপেক্ষমান যে ক্যানেলটি কিভাবে পার হওয়া যায়। এই ক্যানেলটি পার হতে পারলেই ওপারে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছে যাব, কারণ সামনের 1 কিলো পথ আছে। পিছনে আমরা অবশ্যই হরিণের দেখা পাইনি। সামনের স্থানীয় যারা রয়েছে তারা বলতেছেন যে সামনের এই 1 কিলোই হচ্ছে গহীন থেকে গহীনতর। তো এই সামনের 1 কিলোতেই আমাদের সেই কাঙ্ক্ষিত আমাদের হরিণ আমরা দেখতে পাবো। তো আপনারা আমাদের সাথেই থাকুন, আমরা চেষ্টা করব যখনই হরিণকে আমরা পেয়ে যাব আমরা আপনাদের সাথে সাথে ভিডিও করে এবং লাইভে আপনাদের আমরা দেখাবো। ওকে, সবাই ততক্ষণ সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
ও
এখানে আপনারা দেখতে পাচ্ছেন বনে কিভাবে সিগন্যাল দিয়ে চলতে হয়। আর রাসেল ভাই কিভাবে সিগন্যাল দিতে হয় আপনারা একটু দেখিয়ে দেন তো বনের সিগন্যাল। এই যে, এই যে, এই যে দেখেছেন, এই সিগন্যালের মাধ্যমে আসলে আমরা পথে আমরা চলতেছি। এটা আমাদের পাঁচড় বলতে পারেন।
আসবো এদিকে, আসবো।
এভাবে আমরা চলতে পারি। বনের সিগন্যালগুলো এভাবেই হবে, কারণ এখানে বানরও থাকে। তো বানর এখানে নেই, তবে কাঠবিড়ালি আছে অনেকগুলো, যেটা আমাদের দেখলে পালিয়ে যায় মূলত।
ঠিক মতোই গেছে।
তো আপনারা ভালো থাকবেন, আপনাদেরকে আমরা নিয়ে যাব আবার।
সৌরভ স্যারের নাম্বারও নেই।
ওকে, ততক্ষণ আমরা।